বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। অক্ষয়ের অর্থ যার কোনো শেষ নেই। অন্যতম শুভ তিথি এটি। চলতি বছরে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হবে শুক্রবার 10ই মে। এটি লক্ষ্মী দেবীর দিন, তাই একে যে কোনো শুভ আরম্ভের জন্য শুভ দিন বলে মনে করা হয় হিন্দু শাস্ত্রে। 100 বছর বাদে এই তিথিতে একাধিক শুভযোগ সৃষ্টি হবে, যার মধ্যে গজকেশরী যোগ, রবি যোগ সহ একাধিক শুভযোগ রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো অক্ষয় তৃতীয়ার দিনে কোন কাজগুলি আমরা একেবারেই করব না। তো চলো ভিডিওটা শুরু করি। এই বছর অক্ষয় তৃতীয়ার উৎসব 10ই মে পালিত হতে চলেছে। একে সর্বসিদ্ধ মুহূর্ত বলা হয়। শুভ সময় পালন না করেও এই দিনে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে প্রধানত সোনা ও রূপোর জিনিস কেনা হয়। এই দিনে বাড়িতে নতুন জিনিস আনলে মা লক্ষ্মী প্রসন্ন হন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি 10ই মে 2024 তারিখ ভোর 4টে 7 মিনিট থেকে শুরু হচ্ছে। এছাড়াও এই তিথি 11ই মে রাত 2টো 50 মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে আগামী 10ই মে শুক্রবার পালিত হতে যাচ্ছে অক্ষয় তৃতীয়ার উৎসব। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ সময় হবে সকাল 5টা 33 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ায় এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। হিন্দু বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মী ঝাড়ুতে থাকেন বলে বিশ্বাস করা হয়, তাই সন্ধ্যার পরে বাড়িতে ঝাড়ু দেওয়া শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় না। এমন অবস্থায় অক্ষয় তৃতীয়ার দিনে সন্ধ্যার পর বাড়িতে আমরা ঝাড়ু দেব না। এই দিনে বিতর্ক করা একদমই উচিত নয়। এছাড়াও এই দিনে নারী ও প্রবীণদের অপমান করা উচিত নয়। তাছাড়া কোনো অভাবী বা ক্ষুধার্ত মানুষ দরজার বাইরে এলে তাদের খালি হাতে পাঠানোটা একেবারেই উচিত নয়। সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। যদি তোমরা চাও দেবী লক্ষ্মী তোমার বাড়িতে আসুক, তাহলে অক্ষয় তৃতীয়ার সন্ধ্যায় বাড়ির দরজায় বা দোরগোড়ায় একটি প্রদীপ জ্বালানো উচিত। আর দোরগোড়ায় অশোক পাতা দিয়ে তৈরি একটা মালা লাগাতে অবশ্যই ভুলো না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম অক্ষয় তৃতীয়ার দিন কী কী করা উচিত নয়। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।